আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে এনসিটিবি থেকে পাওয়া তোমাদের সপ্তম শ্রেণীর যে বিজ্ঞান প্রশ্নটি আছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা বেশি দেরি না করে সরাসরি তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্নের মধ্যে চলে যাই। তো তোমরা সকলেই দেখো যে এখানে কি বলছে, তোমরা সকলেই জানো তোমাদের প্রথমে প্রশ্নের প্রথমে আমি যদি বলি যে তোমাদের পনেরোটি নৈবিত্তিক আসবে, মানে তোমাদের নৈবিত্তিক অংশের মধ্যে পনেরোটি আসবে এমসিকিউ। আর তোমরা জানো যে পনেরোটি যদি এমসিকিউ আসে আর এক কথায় উত্তর আসবে কয়টা, দশটা, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের নৈবিত্তিক অংশের পঁচিশ নাম্বার। তাহলে দেখো যে তোমাদের এখানে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন আছে, তোমরা এগুলো দেখে নিও। আমি একটু পর বলে দিতেছি যে তোমরা এগুলোর উত্তর কোথায় পাবা। এখন যদি আমি উত্তর নিয়ে ভিডিওটা বানাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইব, তাই তোমরা দেখো, এই যে দেখো এগুলোর পর তোমাদের দশটা এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে। এই দশটা প্রশ্নের উত্তর যদি তোমরা ঠিকঠাকভাবে অ্যান্সার করতে পারো তাহলে তোমরা দশ থেকে দশ নাম্বার পেয়ে যাবা, মানে নৈবিত্তিক অংশ থেকে তোমরা পঁচিশ নাম্বার পাচ্ছ। তারপর আসো যে খ বিভাগ আছে, খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখন যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাকভাবে দিতে পারো প্রত্যেকটার জন্য তোমরা দুই নাম্বার করে পাইবা। যদি এখানে নাম্বারটা একটু কম দেওয়া দিছে, তো তোমরা দুই নাম্বার করে যদি পাও তাহলে দশটা প্রশ্নে যদি তোমরা ঠিকঠাকভাবে অ্যান্সার করো তাহলে দশ দুগুণে তোমরা কত নাম্বার পাচ্ছ এখান থেকে, মানে এখান থেকে তোমরা বিশ নাম্বার পেয়ে যাচ্ছ খুব ইজিলি। তারপর আসো তোমাদের যেই প্রেক্ষাপটবিহীন অর্থাৎ মানে দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো থাকবো, মানে এখান থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর থাকবো, সেখান থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আর তিনটির মধ্যে তোমরা প্রত্যেকটা প্রশ্নের পাঁচ নাম্বার করে পাবা, আর তিনটার জন্য তোমরা পাবা পনেরো নাম্বার, ঠিক আছে। যদি তোমরা পনেরো নাম্বার পাও তাহলে দেখো এখান থেকে তোমরা যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করে দিবা, তাহলে তোমরা খুব ইজিলি পনেরো নাম্বার এখান থেকেই পেয়ে যাচ্ছ। তারপর আসো এগুলো দেওয়ার পর তোমাদের যেইগুলো দেওয়া লাগবে, তোমাদের দেওয়া লাগবে যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নটা আছে, অর্থাৎ নৈবিত্তিক টাইপের যে প্রশ্নগুলো আছে, যে ষাটটা দেওয়া থাকবে তোমাদের সেখান থেকে পাঁচটির অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটার জন্য তোমরা আট নাম্বার করে পাচ্ছ। আর যদি পাঁচটা প্রশ্ন হয় তাহলে তোমরা এখান থেকেই চল্লিশ নাম্বার পেয়ে যাচ্ছ খুব ইজিলি। তো আশা করি সবাই বুঝছো। আর এগুলার অ্যান্সারগুলো তোমরা কই পাইবা, তোমরা এগুলার অ্যান্সারগুলো তোমাদের প্রত্যেকের গাইডের প্রথমেই পাইবা, যে দেখবা যে এনসিটিবি থেকে দেওয়া প্রশ্নের উত্তর যেগুলো পড়লে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে কমন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো তোমরা ওইগুলো ভালোভাবে পড়বা, ঠিক আছে। আর বাকি অধ্যায়গুলো রিডিংগুলো ভালোভাবে পড়বা। যাই হোক, যদি তোমাদের এগুলোর অ্যান্সার দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।